পটুয়াখালীতে এক সপ্তাহ ধরে টানা বৃষ্টিপাত চলছে। বুধবার সকাল ছটা থেকে বৃহস্পতিবার সকাল ছটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় আটান্ন দশমিক তিন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে জেলা আবহাওয়া অফিস। টানা বৃষ্টিতে পটুয়াখালীর বিভিন্ন নিম্নাঞ্চলে জলাবদ্ধতা দেখা দিয়েছে। শহরের অনেক বাসাবাড়িতে পানি ঢুকেছে, ডুবে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর। ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন মৎস্য চাষিরা। তলিয়ে আছে বীজতলা ও বর্ষাকালীন সবজির ক্ষেত। শহরের বিভিন্ন সড়কও পানির নিচে চলে গেছে। ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। বৃষ্টির কারণে কুয়াকাটা উপকূল সংলগ্ন বঙ্গোপসাগর এখন উত্তাল। যদিও এখন পর্যন্ত নদ নদীর পানি ও বাতাসের গতি বিপজ্জনক মাত্রায় পৌঁছায়নি। পটুয়াখালী আবহাওয়া অফিস জানিয়েছে, বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এজন্য পায়রাসহ দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। একই সঙ্গে মাছ ধরার ট্রলারগুলোকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচলের নির্দেশনা দেয়া হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।